আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই ফাল্গুনের মাহফিল ময়দান তিন নম্বর চরমোনাই ফাল্গুনের মাহফিল শেষে ময়দানের পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এখানে লক্ষ লক্ষ মুজাহিদ ভাইরা ছিলেন, আল্লাহর আশিকিনরা ছিলেন এই ময়দানে। তিন দিন সাড়ে তিন দিন মাহফিল শেষে যার যার বাড়িতে চলে গেছেন, আমাদেরকে একা ফেলে। আমার জন্মভূমি চরমোনাইর মাটিতে, চরমোনাই মাদ্রাসা থেকে এক মিনিটের পথ। এখন শুধু আমরা ময়দানের দিকে তাকিয়ে শুধু খালি ময়দানগুলো দেখতে পাচ্ছি। চরমোনাই জামিয়ার ছাত্র মুজাহিদ ভাইদের পরীক্ষা অতি নিকটে, তাই এই মাঠের এই বাঁশগুলো এখন পর্যন্ত খোলা হচ্ছে না। পরীক্ষা শেষে ইনশাআল্লাহ সমস্ত মাঠের কার্যক্রম শেষ হবে। সেক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়টি মাঠ, ছয় নম্বর মাঠ এবং দুই নম্বর মাঠের প্যান্ডেলের বাঁশগুলো সব খোলা হয়েছে। বাকি রয়েছে আমাদের এক তিন চার। আমাদের ছাত্র মুজাহিদ ভাইদের পরীক্ষা শেষ হলে ইনশাআল্লাহ ময়দানের খুঁটির বাঁশগুলো সব খোলা হবে, যাবতীয় কাজ কমপ্লিট করা হবে। সামনে আসছে রমজান, আল্লাহ বাঁচিয়ে রাখলে এবছর চরমোনাই মাদ্রাসায় পনেরো দিন ব্যাপী তালিম ও তারবিয়াত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই তিন নম্বর মাঠ দেখতে পাচ্ছেন, কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ এখানে মাছ চাষ করা হবে। এখানে বড় একটি ঘের করা হয়, যখন মাহফিল হয় তখন এই ঘের শেষ করে ময়দান পরিণত করে। যারা চরমোনাই ইউনিয়ন চরমোনাই মাদ্রাসার শায়েখদের খবর পেতে চান, আমার পরিচালনা এমটিসি মিডিয়া ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, ইনশাআল্লাহ সমস্ত খবর পাবেন। পাশে রয়েছে কীর্তনখোলা নদী, পশ্চিম পাশে রয়েছে কীর্তনখোলা নদী, পূর্ব পাশে চরমোনাই জামিয়ার ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে কীর্তনখোলা নদী। এই নদীর তীরে হাজার হাজারো লঞ্চ, ট্রলার, নৌকা রয়েছে মাহফিল চলাকালীন সময়। এই নদী থেকেই বরিশাল ঢাকাগামী বড় যে বরিশাল লঞ্চগুলো যাতায়াত করে থাকেন।
এখানে দেখতে পাচ্ছেন নদীর তীরে চর, অর্থাৎ এই চরগুলো নগদে পড়েছে, বালুতে পরিণত হয়েছে। এখানে গভীরতা ছিল অনেক, এখানে অনেক গভীরতা ছিল। আলহামদুলিল্লাহ এখন চরে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই কীর্তনখোলা নদীর তীরে গ্রিন লাইন ঢাকা থেকে ছেড়ে বরিশালের উদ্দেশ্যে আসছেন, আবার তিনটার সময় বরিশাল থেকে আবার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবেন। দ্রুতগামী এমভি গ্রিন লাইন তিন, green line waterways, Barishal Dhaka, Dhaka Barishal, দৈনন্দিন এরকম ধারাবাহিকভাবে যাতায়াত করে থাকেন চরমোনাই মাদ্রাসার নদীর তীর থেকে। এর মাশাআল্লাহ ঢেউ কিন্তু প্রচুর পরিমাণে, ঢেউ এখন আসেনি, আসবে।
ঢেউ তো অলরেডি চলতেছে, ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমাদের বাবু চরমোনাই আছেন, উনি কিন্তু আজকে ঢাকা চলে যাবেন, উনি ঢাকায় থাকেন, ওনার বাড়ির চরমোনাই। এই আমরা একসাথে চলাফেরা করতাম।